তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইসলাম শিক্ষার নমুনা কোয়েশ্চেনটা আজকে আমরা দেখব। কোয়েশ্চেনটা দেখলে কি হবে? কোয়েশ্চেনটা দেখলে তুমি বাসায় প্রিপারেশন নিতে পারবা যে এইভাবে কোয়েশ্চেনগুলো আসবে, এবং তোমাদের একটা ভয় থাকতো যে কীভাবে কোয়েশ্চেন আসে না আসে, এটাও কেটে যাবে। সেই সাথে অনেক টিচাররা অনেক মডেল টেস্ট ক্রিয়েট করতে পারবে এটার উপর ডিপেন্ড করে, যেটাতে তুমি প্র্যাকটিস করতে পারবা। তো দেখতে পাচ্ছ প্রথমে বহু নির্বাচনী আছে 15টা। এই 15টা বহু নির্বাচনীর এক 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 করে মার্ক থাকে, আর হচ্ছে পরে সংক্ষিপ্ত থাকে, এক কথায় উত্তর যেটা ছোট্ট করে দিতে হয়, ঠিক আছে? ওকে, আমরা একটু নিচে যাই। তো এখানে 15টা আছে, তারপরে এক কথায় উত্তর, এখানে খালি ঘর দেওয়া আছে দেখা যাইতেছে। বিভিন্নভাবে এক কথায় উত্তরের জন্য কোয়েশ্চেনটা করতে পারে, সমস্যা নাই। তারপর হচ্ছে গ বিভাগ, সংক্ষিপ্ত উত্তর থাকবে এক একটার জন্য 5 করে। তাই 5 করে যেহেতু, তাহলে ঠিকঠাক মতো ইনফরমেশন দিয়ে তোমাকে লিখতে হবে। আবার কোয়েশ্চেনের আলাদা আলাদা বিভাগ দিছে, যে রিসালাত কি, এটার জন্য 2 নাম্বার, আর নবী ও রাসূলের মধ্যে পার্থক্য কি, এটা লিখতে পারলে 3 নম্বর। তো ঠিকঠাক আনসার করবা, আবিজাবি কল লিখার কোনো প্রয়োজন নাই। তো 5 নম্বরের জন্য তোমাদের 1.5 পৃষ্ঠা পর্যন্ত যাইতে পারে, তথ্য লিখতে লিখতে 2 পৃষ্ঠা হইতে পারে, 2 পৃষ্ঠা পারও হইতে পারে, ঠিক আছে? তবে এক্স্যাক্টলি 1.5 পৃষ্ঠা 2 পৃষ্ঠা যাবে, একটা নর্মাল হিসাব আর কি। তো এইভাবে এখানে 5টা কোয়েশ্চেন থাকবে, 5 5 25। বিভাগ গ, এটা ঘ হবে, রচনামূলক, এটা ঘোড়ার গ হবে, ঘোড়ার ঘ। তো এটাতেও কি 5টা কোয়েশ্চেন আনসার করতে হবে। এখানে 7টা বা 8টা কোয়েশ্চেন আছে, এইগুলার থেকে 5টা দিতে হবে, প্রত্যেকটার জন্য 10 নম্বর করে থাকবে। যেহেতু 10 নম্বর, তাহলে 4 পৃষ্ঠা, 4.5 পৃষ্ঠা, 3 পৃষ্ঠা, 3.5 পৃষ্ঠা পর্যন্ত যেতে পারে, তোমাকে লিখতে হবে আর কি, ঠিক আছে? তো এই ছিল আর কি প্রশ্নটা, প্রশ্নের নমুনাটা। এছাড়াও নিচে এখানে কিছু কথাবার্তা আছে যে কেমনে লিখলে কত পাইবা না পাইবা, এখানে দেওয়া আছে, ঠিক আছে? তুমি চাইলে দেখতে পারো, এবং হচ্ছে তোমরা চাইলে এই ফাইলগুলোও ডাউনলোড করতে পারো এনসিটিবির ওয়েবসাইট থেকে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।